আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন। এখন সন্ধ্যা ছটা বাজে। এটি তাড়াশের মিল অঞ্চল। যারা সিরাজগঞ্জ রোড হাটিকুমরুল থেকে বনপাড়ার দিকে গিয়েছেন তারা চিনবেন অবশ্যই। বর্ষায় জলে থই থই, পানিতে থই থই থাকে। এটি একটি মহানদী, রিভার, তারপরও সচল নয়। চারদিকে থই থই পানি ভর্তি প্রান্তরে এখন ভুট্টার আবাদ দেখতে পাচ্ছেন। কিছু কিছু ধানের আবাদ দেখা যায়, তবে বিল অঞ্চলের আমন ধান একটি আশ্চর্য ধান। পানি যতই উপরে উঠুক সে পানির উপরেই তার মাথা জাগিয়ে জানান দিয়ে থাকে, সে টিকে আছে। তারপরে পানি শুকিয়ে যাওয়ার পরে ওগুলো জমে যায়, নিচের দিকে নেমে আসে। সেখানে জলে, সেই পানির ভিতরে অনেক মাছ হয়ে থাকে। এটি হাটি, এটি বনপাড়া রাজশাহী নাটোরের দিকের রাস্তা এসেছে, দেখতে পাচ্ছেন। আগে দেখলেন উত্তর পাশে, এদিকে দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন। এদিকেও প্রচুর ভুট্টার ক্ষেত। এই পাশে এসেছে সিরাজগঞ্জ প্রান্ত থেকে, সিরাজগঞ্জ রোড প্রান্ত, যমুনা সেতু প্রান্ত থেকে। এই রোডটি যখন হয়, সিরাজগঞ্জ রোডের পরে হাটিকুমরুল, হাটিকুমরুল থেকে হাটিকুমরুল থেকে হাটিকুমরুল থেকে বনপাড়া পর্যন্ত কয়েক কিলোমিটার এদিকে গেলেই কাছিকাটা টোল প্লাজা। যমুনা সেতু চালু হওয়ার পরেই রাস্তাটি করা হয়। টোল এখনও টোল চালু আছে, তবে অল্প। এই নদী একেবারে নাব্য কম ছিল, আজকে পানি দেখতে পাচ্ছি। দুই পারে উঁচু মাটি বরাবর লাইন দেখা যায়, অর্থাৎ খনন করা হয়েছে সম্ভবত। আর একটি ব্রিজ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই দুটি ব্রিজের নিচ দিয়ে এখানে এই চলন বিলের পানি উত্তর দক্ষিণ উত্তর থেকে উজান থেকে দক্ষিণের দিকে প্রবাহিত হয়। ভাটের দিকে পাবনার বিভিন্ন হয়ে বাঘাবাড়ি সাইড থেকে বাঘাবাড়ি বড়াল নদী, বিভিন্ন নদী দিয়ে পানি বের হয়ে যায়। তো যাই হোক, এখন এরপরের বৃষ্টিতে যাচ্ছি। হ্যাঁ, এটি সিরাজগঞ্জ যমুনা সেতুর দিক থেকে তাড়াশের চলন বিলে অবস্থিত দ্বিতীয় পরের ব্রিজ এরিয়া। বর্ষাকালে এই দুটি ব্রিজ চারদিকে পাথার, থই থই পানি, প্রচুর মানুষের আগমন ঘটে। শুষ্ক মৌসুমেও মানুষজন বেড়াতে আসে, বিভিন্ন প্রান্ত থেকে দেখতে পাচ্ছেন।
এখানে ওটির মতো ওইভাবে খননকৃত রেডি নদী চোখে পড়ছে না, তবে পানি প্রচুর পানি নিচ দিয়ে যায়। বর্ষাকালে দুই পাশেই নৌকা ভ্রমণে মানুষ বের হয়। এই বাড়িগুলো অথৈ পাতারের ভিতর ভাসতে থাকে। এরকম এইসব অঞ্চলে প্রচুর গ্রাম বাড়ি রয়েছে। পর্যটকদের আগমনের জন্য পর্যটকের দিকে লক্ষ্য রেখে ব্যবসায়ী ভাবে এখানে খাবারের হোটেল দেখা যাচ্ছে। এক সময় ছিল এসব অঞ্চলে মানুষ আসা খুবই কষ্ট ছিল। সেই চাটমোহর, বড়াল ব্রিজ, ওইসব রেল স্টেশনে নেমে তারা বর্ষাকালে যাতায়াত করত। এই বিস্তৃত বিল অঞ্চলে পাবনা, নাটোর, সিরাজগঞ্জ এই অঞ্চলের একটি বিরাট অঞ্চল এই চলনবিল পানির বেসিনটি। তো যমুনা সেতু হওয়ার পরে সড়ক যোগাযোগ, রাস্তা মানুষজন চলাচল করতে পারে। আর সেই সময় শুষ্ক মৌসুমে মানুষজন হেঁটে, গরু গাড়িতে বিভিন্নভাবে এখান থেকে সিরাজগঞ্জ শহর বা আশেপাশের যেসব হাট বাজার ছিল তারা যাতায়াত করত। তো যাই হোক, কিছুক্ষণের ভিতরে সূর্য অস্ত যাবে। ঈদ উল ফিতরের আজ পরে পঞ্চম দিন, এখন ছয়টা পনেরো বাজে। এখন ছয়টা পনেরো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ব্রিজগুলো জানি না কিভাবে কি এর প্রযুক্তি, তবে ঝাঁকুনি হয় গাড়ি যাবার সময়।
এটি বোঝা যায় এ অঞ্চলে প্রচুর মাছ চাষ হয়ে থাকে, পুকুর আছে। শোনা যায় নতুন করেও কৃষিজমি পুকুর পুকুরে মাছ লাভজনক হয়, কৃষিজমি নষ্ট করে পুকুর খনন হচ্ছে, যেটি ঠিক নয়। যেমন দেখতে পাচ্ছেন ধান লাভ কমজনক হয়, ভুট্টা চাষের দিকে কৃষকরা ঝুঁকেছে। এটা দেশের অনেক জায়গাতে এই বিষয়টি দেখা যায়। ভুট্টা চাষে খরচ কম, যত্ন কম, দাম ভালো পাওয়া যায়। এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এটি তাড়াশের নওগাঁ ইউনিয়ন সদরে অবস্থিত বট পাকুড় গাছ, যে গাছে এখানে বাস করতেন গোপীদাস বৈষ্ণব এবং তার বৈষ্ণবী। এটি অনেক বছরের পুরানো গাছ, এখানেই বাস করতেন তারা। এবং এই গাছ বৈষ্ণব বট পুরুষ, পাকড় নারী, তো তারা এই গাছ দুটিকে বিবাহ দিয়েছিলেন এবং তখন মানুষদের মোয়া দিয়ে আপ্যায়ন করেছিলেন। এটি ব্রিটিশ আমলের কথা। ভারতবর্ষের বিভিন্ন হিন্দু তীর্থস্থান ঘুরে অবশেষে গোপীদাস বৈষ্ণব বটগাছটি দেখতে পাচ্ছেন।
এবং তার বৈষ্ণবী, এই বটগাছের এখানে তার বৈষ্ণব গোপীদাস বৈষ্ণব বাড়ি ছিল এবং বটগাছের পূর্ব প্রান্তে তার বৈষ্ণবীর বাড়ি ছিল। তারা এখানে বসবাস করত। এটি তখন জঙ্গলে পরিপূর্ণ একটি দুপায়ের রাস্তা ছিল শোনা যায়। আর এখান থেকে ঠিক ক্যামেরার ওই প্রান্তে এক কিলোমিটারের ভিতরে হযরত শাহ শরীফ জিন্দানি রহমতুল্লাহ আলাইহির মাজার সমাধি, যিনি খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির দাদা পীর। তো এখানে সর্বক্ষণ বা গভীর রাত বাদে এখানে সবসময় মানুষের একটা জটলা বিশ্রাম। এটি নওগাঁ হাট, এটি পাবনার পাবনার চাটমোহরের দিকে চলে গেছে। হান্ডিয়াল ইউনিয়ন আছে পাশে, ওখানে এই ধর্মাবলম্বীদের একটি জগন্নাথ মন্দির রয়েছে, যেটি সম্ভবত সারা বাংলাদেশের ভিতরে শীর্ষ সৌন্দর্যমণ্ডিত একটি জগন্নাথ দেবের মন্দির। বিল নদী বিধৌত তাড়াশ অঞ্চলের এই বাজার ঘেঁষা একটি ছোট নদী বা খাল হতে পারে, দেখতে পাচ্ছেন। গোপীদাস বৈষ্ণব এবং তার বৈষ্ণবীর লাগানো বিবাহ দেওয়া বট পাকড় গাছটি দেখতে পাচ্ছেন। আবারও সবাই ভালো থাকুন।